অবিলম্বে আমাদের Phone দিতে হবে। একশো ছষট্টি টাকা দেওয়া চলবে না, চলবে না, চলবে না। ফোনের পুরো রিচার্জ পয়সা দিতে হবে, সিম কার্ড দিতে হবে।
অবিলম্বে Phone দিতে হবে, শুধুমাত্র Phone নয়, সিম কার্ড এবং রিচার্জের জন্য প্রয়োজনীয় টাকাও দিতে হবে, এমনই দাবি জানিয়ে ত্রিশে জুন দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি ব্লকের সংশ্লিষ্ট আধিকারিকের দফতরে বিক্ষোভ দেখালেন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা।
আমরা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। সবাই আগে ভয়তে অফিসে এলো না কেন?
এই অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের সংগঠন West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের তরফে এমনই জানানো হয়েছে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির উপভোক্তাদের ই কেওয়াইসির কাজটি অতি দ্রুততার সঙ্গে সম্পন্ন করার কথা বলা হয়েছে। তবে যতক্ষণ না Phone দেওয়া হবে ততক্ষণ ই কেওয়াইসির কাজ তাঁরা করবেন না।
e-KYC করা চলবে না, চলবে না, e-KYC করা যতক্ষণ না আমাদের টাকা দিচ্ছে ততক্ষণ না আমরা e-KYC করছি না, করবো না।
এই Phone সহ তাদের অন্য বিভিন্ন সমস্যা এবং দাবিগুলির বিষয়টি সরকারকে আবারও জানান দেওয়ার লক্ষ্য নিয়ে আগামী পনেরোই জুলাই কলকাতার রাজপথে বিক্ষোভ মিছিলের কর্মসূচি নিয়েছেন তাঁরা। ওই দিন কলকাতার রাজপথ তাঁরা ভরিয়ে দেবেন বলেও জানানো হয়েছে। তবে শুধুমাত্র এই পনেরোই জুলাই নয়, আগামী নয় জুলাই রয়েছে Sara Bharat Sadharan Dharmaghat. এই ধর্মঘটের দিনও তাঁদের দাবিগুলি নিয়ে সোচ্চার হবেন এবং নয় জুলাইয়ের এই ধর্মঘটকে সফল করে তোলার লক্ষ্যে তাঁরা প্রস্তুত বলেও West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের তরফে জানানো হয়েছে।
সুপারভাইজার দিদিরা আসলেন না কেন? জবাব দিন, জবাব দিন।